নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। পড়াশোনা করা শিক্ষিত শিক্ষাবিদদের প্রায় 26,000 জনের সরকারি শিক্ষকের চাকরি থেকে বরখাস্ত করা হলো। প্রথমে হাইকোর্ট কলকাতার রায়, আর সেই রায়কে চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালতে যে সুরাহার আশায় ছিলেন ওই সমস্ত শিক্ষক তথা ওনাদের পরিবারবর্গ, তাদের জীবনে নেমে এলো ঘন কালো অন্ধকার। হাইকোর্টের রায়কেই বহাল রাখলো যখন ভারতের সর্বোচ্চ আদালত। দর্শক, যে বাংলার শিক্ষিত সুধীজন সারা দেশের মানুষদের শিক্ষার আলোকে আলোকিত করার লক্ষ্যে বাঙালির সমাজের যে সুনাম ইতিহাসের পাতায় লিপিবদ্ধ, সেই স্বর্ণাক্ষরগুলির ওপর শিক্ষা কেলেঙ্কারির কালো দাগ, এর দায় নেবে কে বা কারা? অতি উৎসাহী সব বাংলার রাজপিয়াদারা, কি বলবেন আজকের দিনে আপনারা? ওই প্রায় 26,000 জনের মধ্যে সবাই কি অসাধু পথে চাকরি পেয়েছিলেন? এ বিষয়ে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের মহামান্য বিচারকদের যে অভিমত, সেখানে তারা রায়দান করার আগে উল্লেখ করেছেন গার্ডিয়ান নটের। হ্যাঁ, গার্ডিয়ান not. ইতিহাসে বর্ণিত প্রায় 2500 বছর আগে আলেকজান্ডার জট পাকানো গার্ডিয়ান not খোলার বদলে যেভাবে উনি কেটে দিয়েছিলেন, সেই কথাটাই বিচারকরা না শুনলেও সুপ্রিম রায়টিকে সেভাবেই দেখতে হবে। হ্যাঁ, সমস্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যদি এমন ভয়ানক কলুষিত হয়ে যায় যাতে স্পষ্ট সিদ্ধান্তে আসার মতো তথ্যই পাওয়া না যায়, তবে আর কি করা যাবে? এটাকে কেটেই ফেলতে হবে। এ বিষয়ে অধিকাংশই যোগ্যদের ক্রোধ ও ক্ষোভের কারণ একেবারে স্পষ্ট। বাস্তবিক এত বড় দুর্ভাগ্য ও অপমানের মুহূর্ত পশ্চিমবঙ্গের ইতিহাসে নজিরবিহীন। এই বিষয়ে সুপ্রিম রায় অযৌক্তিক নাকি অন্য কিছু, সেটা বলা কিন্তু যাবে না, সময়ই বলবে। তবে যে বাঙালি জাতির জিনের শিক্ষার বীজ, সেই জাতিটাকে এইভাবে কালিমালিপ্ত করা মেনে নেওয়া যাচ্ছে না। কার দোষ, কিসের জন্যে, সবই প্রায় জলের ন্যায় পরিষ্কার। বলুন তো, বলুন আপনারা যারা যারা যুক্ত এই ভাষাহীন ঘটনায়, আইনের মারপ্যাচে কি হবে কি হবে না জানা নেই, তবে বাংলার ভবিষ্যৎ প্রজন্ম আপনাদের কোনোদিনও ক্ষমা করতে পারবে না। যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমানে অভিমন্যুর ন্যায় জতুগৃহে থেকে প্রত্যেকের বাক্যবাণের সাথে অসম লড়াই করতে করতেও জানিয়ে দিয়েছেন যোগ্য প্রার্থীদের জন্য কিছু একটা সমাধানের রাস্তা উনি বের করবেন। এরকম ঘোর অনিশ্চয়তার কালেও ক্ষীণ আশার আলো যোগ্য প্রার্থীদের মধ্যে। তবে এ ব্যাপারে কিছু কথা সংযোজন করাটা ভীষণই সময়োপযোগী। বাম আমলে দেখেছি আমরা দলের জন্য ডেডিকেটেড কর্মীদের, পরিবারের মানুষদের পরিবার প্রতিপালনের জন্যে স্কুলে, কলেজে, পুরসভা, হাসপাতালগুলোতে গ্রুপ ডি পদে অসংখ্য মানুষের চাকরি দেওয়া হয়েছে। সেখানে কিন্তু কোনো পয়সার আদান প্রদান সামনে আসেনি। তবে এবারে জেলবন্দি শিক্ষামন্ত্রীর যেভাবে কর্পোরেট কায়দায় গরিব বাংলাবাসীদের পরিবার এবং তাদের কাছ থেকে কোটি কোটি টাকার পাহাড় লুটে নেওয়া, ক্ষমা নেই এই জন্মে, ক্ষমা নেই ওই কৃষ্ণ বিবরের দরবারে। অনুরোধ কিছু অতি উৎসাহী অভিভাবকদের সমীপে, পয়সার জোরে, রাজনৈতিক ক্ষমতার জোরে মেধা কেনা যায় না, সেটা ঈশ্বর আল্লাহ প্রদত্ত। আপনারা যে ভুল করেছেন তার খেসারত দিতে হচ্ছে আপনাদের সন্তানদের সাথে সামাজিকভাবে। এ কোন খাদের কিনারায় আপনারা ভেবে দেখার অনুরোধ রইল। শেষ করছি পুরোনো দিনের দুটি হিতোপদেশের পংক্তি দিয়ে। দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ নাই বলে তারে পূজে না কেহ। শত শত তারকাগণ জ্বলিছে আকাশে, একশ্চন্দ্র আলো করে গোটা জগৎ সংসার। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।